দেখো আমার দিকে না দেখে কোন দিকে দেখতেছে?
হাই হ্যালো আসসালামু আলাইকুম, নিশারিজ অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম শাড়ি পরে রেডি হয়ে যাচ্ছি। ভাবছো কোথায় যাচ্ছি? আসলে একটা বিয়ে আছে, বোনের বিয়ে, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি একদম। তো রেডি হয়ে রাস্তায় বের হইলাম, দেখছি একদম অন্ধকার, আমাদের জন্য গাড়ি দাঁড়ায় আছে ওখানে। যেহেতু মোবাইলটা উল্টো দিকে ধরছিলাম সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। তারপর গাড়িতে উঠলাম। এই যে আমাদের বাজার বা শহরের যাই বলো আর কি, যেটাই দুটোই রোডের মধ্যে যাচ্ছিলাম। মানে এত কুয়াশা আর কি বলবো, ভালো করে কিছুই বোঝা যাচ্ছে না লাইটের জন্য। তো যাই হোক, তোমরা একটু মনে ম্যানেজ করে নিও। এই যে আমরা গাড়িতে বসে আছি এখন সবাই মিলে, ফ্যামিলি আমাদের, ভাই বোন আছে প্রিয় মানুষটি। তারপর আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তো দেখো ভালোই প্যান্ডেল করেছে আর কি, ভালোই লাগছে দেখতে। তারপর যাচ্ছিলাম আস্তে আস্তে আর কি। তো ক্যামেরাটা আমি উল্টো দিকে ধরছিলাম সেজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। মানে জানোই তো প্রথমবার ব্লগ করলে যা হয় আর কি, মানে কোন দিকে ক্যামেরা ধরছি নিজেও জানি না। তারপর বাবা মা আমরা সবাই যাচ্ছি, আমি ক্যামেরা করছি। যদিও ক্যামেরা করতে ইচ্ছে করে না বিয়ে বাড়িতে, যেহেতু চেনাজানা অনেকজনই থাকে, তবুও করলাম আর কি। তারপরে এদিকে বসে পড়লাম খাওয়ার টেবিলে, মা ভাই আমি সবাই আছি এখানে, ভাগ্নি সবাই মিলে বসে পড়লাম বসে পড়লাম এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপরে কথা হচ্ছে। আমরা এদিকে প্যান্ডেলে বসে আছি খাওয়া দাওয়া করে এসে। এদিকে অনেকজনে আসে, সবার সাথে কথা বলতে হয়, সবার সাথে কথা বললাম। ওইদিকে কোণে যাবো একটু পরে ফটোশ্যুট করার জন্য, মানে চান্স পাওয়া যাচ্ছে না ফটোশ্যুট করার জন্য। তো ফাইনালি চান্স পেয়ে গেলাম। তবুও এখানে কতক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে আমার পায়ে ব্যথা উঠে গেল। যদিও এতটা ব্লকে দেওয়া সম্ভব না, তবুও চেষ্টা করলাম কিছুটা দেওয়ার। তো এখানে চলে গেলাম, এখন আবার এখানে দাঁড়ায় আছি, কারণ এখানে এত বাচ্চাগুলা এত অত্যাচার করতেছিল, ওদের জন্য আমার বেশি সময় লাগলো আর কি। তারপর এদের হয়ে গেল, তারপর আর একজন আসলো, এনাকে পাঠাই দিলাম। তারপরে আমি এখন একটু ফটোশ্যুট চলবে, ভাই এদিকে ক্যামেরা করছে, ফটোশ্যুট করছে আমার। তো এগুলো সবাইকে দেখাতে লাগবে বাড়িতে, তো তাই আমি একটু ফটোশ্যুট করে নিলাম ভালো করে। বারবার শাড়ি ঠিক করছি আর হিজাব ঠিক করছি। তো ফাইনালি আমার ফটোশ্যুটগুলো হয়ে গেল। আমার কাছে বিদায় নিয়ে আমরা চলে আসছি বাড়ি। অনেক রাত হয়ে গেছিলো, বারোটা প্রায় বেজে গেছে। তো আমরা চলে আসলাম বাড়িতে, রাস্তায় আছি, যাচ্ছি এদিকে। আস্তে আস্তে আমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছিল, যেহেতু রাস্তা খারাপ ছিল। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। যদিও আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবে। যদিও অনেক রাত হয়ে গেছে, আর বেশি কিছু বললাম না। Tata, good night. আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবে। বাই।